স্রোতসিনী সেজে অভুদয়কে তুলে নিয়ে গিয়ে সব সত্যি স্বীকার করালো পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল বলাইদাদের সবাইকে বলতে থাকে, বদলা নিতে হবে, বদলা। তখনই বলাইদা বলতে থাকে, বদলা কি হয়েছে? তখনই পারুল বলতে থাকে, দাদুর অপমান তো হয়েছে। যা শুনে সবাই রেগে যায় আর বলতে থাকে, কি দাদুর অপমান? এটা তো আমরা কিছুতে সহ্য করবো না। তখন পারুল বলতে থাকে, শান্ত শান্ত, আগে সব কথা শুনবে তো, সবটা আগে শুনে নাও, তারপরে তারপরে আমরা কি করব সেটা প্ল্যান করব, ঠিক আছে? তখনই সবাই মিলে বলতে থাকে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে রাধা সবার জন্য জলখাবার নিয়ে এসে যখন দেখতে পায় দরজা বন্ধ, তখন রাধা বলতে থাকে, কি ব্যাপার, দরজাটা ভিতর থেকে বন্ধ কেন? যাক, আমি একটু শোনার চেষ্টা করি। এই বলে কান পাতলেই ঠিক তখনই নাড়ু দরজাটা খোলে আর রাধা সাথে সাথে ভিতরে চলে যায়। তখন নাড়ু বলতে থাকে, আমি ঠিক জানতাম যে তুই কান পেতে সব কথা শোনার চেষ্টা করবি। তখনই রাধা চিৎকার শুনে ঠাম্মিও চলে আসে আর ঠাম্মি এসে বলতে থাকে, কি হয়েছে নাড়ু, কি হয়েছে? তখন নাড়ু বলতে থাকে, দেখো না এখানে ইম্পর্টেন্ট মিটিং হচ্ছে, এখানে রাধা এসে কান পাতছিল। তখন রাধা বলতে থাকে, সবার জন্য আমি জলখাবারটা নিয়ে এসেছি, আমি কান পাতবো কেন? তোর মতো স্বভাব নাকি আমার? তখনই নাড়ু বলতে থাকে, যা এখান থেকে সোজা পালিয়ে যা। তারপরে রাধাকে বের করে দিয়ে আবার দরজা বন্ধ করে দেয় নাড়ু। তখনই ঠাম্মি বলতে থাকে, কি ব্যাপার, তোমরা কিসের মিটিং করছো? তখনই নাড়ু বসিয়ে দেয় ঠাম্মিকে। আর ওইদিকে পারুল সবাইকে সবটা খুলে বলে। ওইদিকে দেখা যাবে রাধা সাথে সাথে রায়ানকে ফোন করে সবটা জানিয়ে দেয়। তখন রায়ান বলতে থাকে, ঠিক আছে রাধা, তুই খবর রাখ, ঠিক আছে? তারপরে শিরিন বলতে থাকে, আচ্ছা রায়ান, তুই তো ভয় পাচ্ছিস কেন বলতো? ওই ন্যাড়া গোয়ালের ওই পারুল, ও কি করবে? কিচ্ছু করতে পারবে না, ওই লোকগুলোই বা কি করতে পারবে? তখন রায়ান বলতে থাকে, তুই জানিস না পারুলকে, ওই মেয়েটাকে তুই চিনিস না, ও যে কি ডেঞ্জারাস সেটা তোরা জানিসও না। তখনই এই কথা শুনেই শিরিন বলতে থাকে, কিচ্ছু হবে না। তখন ওই মেয়েগুলো বলতে থাকে, হ্যাঁ রায়ান, কিচ্ছু হবে না, তুই তো চিন্তা করিস না তো। তখন রায়ান বলে, না, ও তো চুপ করে থাকার মেয়ে নয়, ও যে এই দুদিনের মধ্যে কিছু একটা করবে সেটা তো আমি জানি। তখনই অভুদয় বলতে থাকে, রায়ান তুই এরকম ভান করছিস যেন ও তোর বউ, তাই সবকিছু জানিস। তখন রায়ান বলতে থাকে, দেখ আমরা তোদেরকে বাঁচানোর চেষ্টা করছি আর তুই কিনা এগুলো বলছিস? আমাকে শিরিনকে আমাদেরকে টার্গেট করবে না, কিন্তু তোদের চারজনকে টার্গেট করবে ওই পারুল, বুঝতে পেরেছিস? তাই তোদেরকে সতর্ক থাকতে হবে। তখন অভুদয় বলতে থাকে, শোন, আমাদের যদি মেরে কেটেও ফেলে না, তাও না আমরা কিচ্ছু স্বীকার করবো না, তুই একদম টেনশন নিবি না, কিচ্ছু করতে পারবে না। আর দুদিন পরে এমনিতেই ও কলেজের বাইরে, ও আর কলেজে পাও রাখতে পারবে না, কুল। তখন এই কথা বললে রায়ান বলতে থাকে, না, আমাদের যে কোনো একটা প্ল্যান করতে হবে। ওইদিকে দেখা যায় পারুল সবাইকে সবটা খুলে বললে সবাই আরো রেগে যায় আর বলতে থাকে, কি এত বড় সাহস ওদের? তারপর পারুল বলতে থাকে, ঠান্ডা ঠান্ডা, চুপ করো, ওদেরকে না অপহরণ করতে হবে। যা শুনে ঠাম্মি পুরো চমকে যায় আর বলতে থাকে, কি গো, ওরা তো সাংঘাতিক প্ল্যান করছে, এতে তো সমস্যা হয়ে যাবে গো। তখনই দাদু বলতে থাকে, শোনো, তুমি কিছুই শোনো নি, তুমি চুপ করে থাকবে, ডিমের মতো না গন্ধ ছড়াবে না শুধু শুধু।
যা কেলেঙ্কারি হওয়া তো হয়েই গেছে, আর কি হবে পারুল দিদি? এবার না সবকিছু প্ল্যান মাফিক হওয়া চাই। তখন পারুল বলতে থাকে, হ্যাঁ ওই অভুদয়, অভুদয় আর অর্ক ওরা না হোস্টেলে থাকে, আমি জানি। হোস্টেল থেকে ওরা কলেজে আসে, তাই ওরা যখন কলেজে আসবে না তখনই ওদেরকে তুলে নিতে হবে, ঠিক আছে? তারপরে ওদের পেট থেকে সব সত্যিটা আমাদেরকে স্বীকার করিয়ে নিতে হবে। তখনই সবাই মিলে এই প্ল্যান করতে থাকে আর সবাই একসাথে হাত মিলায়। ওইদিকে রায়ান অভুদয়দের বলতে থাকে, দেখ তোদেরকে আমি যা বলছি তা শোন। তারপরে রায়ান ওদেরকে নিয়ে একটা প্ল্যান করে আর সবাই মিলে হাত মেলায়। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে নাড়ুকে নিয়ে আর ন্যাড়া গোয়ালের সবাইকে নিয়ে পারুল বেরিয়ে যায় অভুদয় আর অর্ককে ধরার জন্য। এদিকে রায়ান চুপচাপ খেতে থাকে। তখনই দাদু অবাক হয়ে তাকিয়ে থাকে রায়ানের দিকে। তখন ঠাম্মি বলে, কি গো, কি ভাবছো তুমি? তখন দাদু বলতে থাকে, দেখো না তোমার নাতির অবস্থা। তখনই রায়ান অর্ক আর অভুদয়কে ফোন করে আর ফোন করে বলতে থাকে, কি রে ভাই তোরা কি করছিস? তখনই অভুদয় বলে, আর কি করব, এখানে বসে আছি। তখন রায়ান বলতে থাকে, তোরা না বসেই থাক, একদম কেউ এসে ডাকলেও না তোরা একদমই হোস্টেল থেকে বেরোবি না, বুঝতে পেরেছিস? তোদের তো সবকিছু ব্যবস্থা করে দিয়েছি, মুভিও আছে, দেখতে থাক আর খেতে থাক, ঠিক আছে, চিল কর, আর কোনো বের হবি না। তখনই দাদু সবটা শুনে পুরো চমকে যায় আর বলতে থাকে, দেখেছো তোমার নাতির মাথার অবস্থা? তোমার নাতি এত শয়তান যে ওদেরকে হোস্টেলে লুকিয়ে রেখেছে। তখন ঠাম্মি বলতে থাকে, তাই তো দেখছি গো, এবার না বেরোলে পারুল দিদি ওদেরকে ধরবে কি করে? তখন দাদু বলতে থাকে, সেটাই তো, সেটাই তো ভাবছি। ওইদিকে দেখা যাবে পারুলরা কলেজের সামনে দাঁড়িয়ে থাকতে থাকতে একদম অস্থির হয়ে যায়। আর তখন পারুল বলতে থাকে, কি ব্যাপার, আজকে কি ক্লাস হবে না নাকি? না হলে ওরা তো ক্লাস মিস করে না। ঠিক তখনই পারুল ওর এক বন্ধুকে ফোন করে সবটা খবর নেয়। তখন পারুল বলতে থাকে, ও বেটারা তো হোস্টেল থেকে বেরই হচ্ছে না, নিশ্চিত ওই রায়ান কিরপিন্ডে আছে না, সব প্ল্যান আমাদের ধরে ধরে ফেলেছে, তাই তো তাই তো ওরা বের হচ্ছে না। আমার সবচেয়ে বড় ভুল হয়ে গেছে তোমাদেরকে কালকে ওই বাড়িতে ওঠানোটা। অন্য জায়গায় যদি রাখতাম তাহলে না ওই কিরপিন্ডে আমাদের প্ল্যান ধরতে পারতো না। ও যে কি শয়তান তোমরা জানো না। এখন ওদেরকে বের হতেই না করেছে, কিন্তু ওরা যদি বের না হয় তাহলে ওদেরকে ধরবো কি করে? তখনই সে হরিকাকা আর সবাই মিলে বলতে থাকে, তাই তো। তখন পারুল বলতে থাকে, অন্য কিছু প্ল্যান করতে হবে, যে করে হোক ওদেরকে বের করে আনতেই হবে হোস্টেল থেকে। ওইদিকে দেখা যাবে রায়ান ওদের সঙ্গে কথা বলতে থাকে আর বলতে থাকে, তোরা কিন্তু একদম বেরোবি না, ঠিক আছে? তখনই রায়ান মনে মনে ভাবতে থাকে যে ওদেরকে তো এটাই বলে দিয়েছিলাম, চারজনকে চার জায়গায় পাঠিয়ে দিয়েছে যেন দুদিন ওরা কলেজে না যায়, একদম পারুলের হাতের নাগালে যেন ওরা না আসে। তখন রায়ান মনে মনে ভাবতে থাকে, এবার দেখি পারুল তুই কি করে প্রমাণটা জোগাড় করিস, তুই তো কলেজে কিছুতেই আমাদের কেস খাওয়াতে পারবি না, কিছুতেই না। ওইদিকে পারুল বলাইকে বলতে থাকে, বলাইদা এবার অন্য কোনো প্ল্যান করতে হবে। ঠিক তখনই পারুলের মনে পড়ে স্রোতস্বিনীর কথা, যে স্রোতস্বিনীকে দেখলেই তো অভুদয় একদম গলে পড়ে। তখনই তখন পারুলের মাথায় একটা প্ল্যান আসে আর তখনই বলাইদাকে বলতে থাকে, বলাইদা চলো তোমাকে সাজতে হবে। তখনই বলাইদা বুঝে যায় কি করতে হবে। ওইদিকে দেখা যাবে রাতে আবারও রায়ান অভ্যুদয়কে ফোন করে আর বলতে থাকে, কিরে ভাই কি অবস্থা? তখন অভ্যুদয় বলে, আর কি অবস্থা, আমরা তো একটুও বের হইনি, বিশ্বাস কর আমরা না একটুও বের হইনি। তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ একদম বের হবি না, রাতে দাঁত চেপে আজকে রাতটা কাটিয়ে দে, দেখবি কালকে থেকে একদম আজাদ, ঠিক আছে? এই বলে ফোনটা রাখলেই তখনই মল্লার বলতে থাকে, এই রায়ান মেয়েটা তো এখনো বাড়িতে আসলো না, এত রাত হয়ে গেল। তখন রায়ান বলতে থাকে, ওই মেয়েকে যাতা তুই দেখিস না, ওই মেয়ে নিশ্চয় এখনো কোনো প্ল্যান করছে, বুঝতে পেরেছিস? এখনো অনেক প্ল্যান করছে, কিন্তু ওর প্ল্যানে না আমি জল ঢেলে দেবো। আমি ও বলেছিল না আমাকে যে আমি যদি ডালে ডালে চলি ও চলে পাতায় পাতায়, ও পাতায় পাতায় চললে আমি শিরায় শিরায় চলি, ও আমাকে কিছুতেই টেক্কা দিতে পারবে না, কিছুতেই না। ওইদিকে দেখা যাবে পারুলরা বলতে থাকে, এবার মিশন স্টার্ট। তখনই বলাইদা স্রোতসিনী সেজে সিকিউরিটি গার্ডকে গিয়ে বলতে থাকে, অভুদয় আছে এমবিএ, অভুদয়কে একটু ডেকে দিন না। তখনই সিকিউরিটি গার্ড বলতে থাকে, তুমি তুমি কে? তখনই বলাইদা স্রোতসিনীর নামটাই ভুলে যায় আর বলতে থাকে, আমি না ওই অভুদয়ের ক্লাসমেট, আসলে অভুদয়ের থেকে নোট নেওয়ার দরকার ছিল, নোটসগুলো না পেলে না আমি ফেল করে যাব। তখনই সিকিউরিটি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি ডেকে দিচ্ছি। এই বলেই অভুদয়ের কাছে যায় সিকিউরিটি গার্ড। তখনই দরজায় নক করলে অভুদয় বলতে থাকে, এই কি এসেছে বলতো? তখনই অর্ক বলতে থাকে, দরজা খোলার দরকার নেই। তখন অভুদয় বলে, না না এমনিতেই ক্লাস করিনি, হোস্টেলে লুকিয়ে আছি, তারপরে আবার কেস খেয়ে যাব, বাড়ির লোকদের খবর দেবে, দরজাটা খোল। তখন দরজা খুললে দেখতে পায় সিকিউরিটি গার্ড। তখন অভুদয় বলে, কি ব্যাপার, কি হয়েছে? তখন সিকিউরিটি গার্ড বলে, একটা মেয়ে এসেছে অভুদয়, তোমার সঙ্গে দেখা করতে, তোমার থেকে নাকি নোটস নিবে, আসলে ওর নাকি খুব দরকার, ও নাকি না হলে ফেল করবে। তখনই অভুদয় বলে, দেখেছিস পারুল নিশ্চয়ই, না না গিয়ে বলে দাও ওর শরীর খারাপ, আমি কিছুতেই বেরোবো না, বলে দাও। তারপর সিকিউরিটি গার্ড চলে গিয়ে বলাইদাকে বলতে থাকে যে ওর শরীর খারাপ, ও এখন বেরোবে না। ওইদিকে পারুল বলতে থাকে, নিশ্চয়ই কিছু একটা বলাইদা কেস খাইয়েছে। তখন বলাইকে পারুল ফোন করে আর ফোন করে বলতে থাকে, আচ্ছা বলাইদা তুমি স্রোতসিনীর নামটা বলনি? তখনই বলাইদা বলতে থাকে, না না আমার তো নামটা মনেই ছিল না রে, এত কঠিন নাম। তখন পারুল বলতে থাকে, আমি জানতাম তুমি একটা ঝুলাবে, এটা ঝুলিয়েই তো এখন আসেনি এখনো। আর ওইদিকে অভুদয় আর অর্ক সাথে সাথে রায়ানকে ফোন করে বলতে থাকে, এ রায়ান তুই না একদম ঠিক বলেছিলি, ওই পারুল মেয়েটা না আমার হোস্টেলে বাইরে চলে এসেছে। তখন রায়ান বলতে থাকে, আমি জানি না ওই মেয়ে যে কত সাংঘাতিক, তোরা না একদম বেরোবি না, একদম না। তখন অভুদয় বলে, না না বের হয়নি। তখন পারুল বলতে থাকে, দাঁড়া এবার তুই বের হবি কিরপিন্ডে, তোকে তো আমি ধরে সবটা স্বীকার করাবোই। তো বন্ধুরা পারুল কি পারবে অভুদয় আর অর্কর মুখ থেকে সব সত্যিটা স্বীকার করাতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।